হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে চলে এসেছি সাত মাইলে চা খাওয়ার জন্য। সবাই ম্যাজিক চা খেলেও আজকে আমি motka Cha ট্রাই করব। ম্যাজিক চায়ের দোকানের একটু আগেই কিন্তু মটকা চায়ের দোকানটা, এখানেও ওদের মতো করে সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু এখানে অনেক ভিড় কম। ওখানে যেইভাবে অনেক বেশি ভিড় থাকে ম্যাজিক চায়ের ওইখানে, এখানে একটু ভিড় কম। তাই এখানে নিজেদের ইচ্ছা মতো অর্ডার দিয়ে বসে সুন্দর মতো করে অনেক সময় নিয়ে খেতে পারবেন, কোনো ঝামেলা নেই, একদম নিরিবিলি পরিবেশে। তো এখানেও কিন্তু ম্যাজিক চায়ের মতোই নাড়ু, তারপরে চাল ভাজা ইয়া রসুন দিয়ে দিয়েছে। আমি চা অর্ডার দিছি, স্পেশাল motka Cha. মটকা চাটা খেয়ে দেখব আসলে কীরকম, এটাও আশা করি ভালোই হবে। এই যে আমার চা কিন্তু এসে গেছে। এখানকার চাটাও কিন্তু অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এরকম হাইওয়ের পাশে সুন্দর একটা জায়গায় বসে চা খেতে ভালোই লাগে, বিশেষ করে আমার, আমি মাঝে মাঝেই কিন্তু চলে যাই ওইখানে চা খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।